নমস্কার বন্ধুরা, ব্রাইট ইলেকট্রনিক্সে স্বাগত জানাই। আজ আপনাদেরকে দেখাবো একটা ভালো কোয়ালিটির মনিটর। তো কীরকম রেজাল্ট আর ফুল রিভিউ দেখাচ্ছি, দেখতে থাকুন। দেখুন, এই হচ্ছে মনিটর। তো যার ব্র্যান্ডিং হচ্ছে দেখুন ক্লারিয়ন, ক্লারিয়নের প্রপার সাউন্ড পারফর্ম। তো এই দেখুন মনিটর। তো এইটা হচ্ছে ক্লারিয়ন কোম্পানির একটা ভোকাল মনিটর, যার লুকটা দেখুন খুব সুন্দর। আর এইদিকে সাইডটা দেখাচ্ছি, দেখুন এখানেও ক্লারিয়নের হচ্ছে ব্র্যান্ডিং করা রয়েছে। আর এখানটায় পাওয়া লাগানো রয়েছে শুইয়ে রাখার জন্য, এটা আমরা দাঁড় করিয়ে রেখেছি। আর এইখানে একটা দেখুন ক্লারিয়নের যে লোগো দেওয়া আছে, এই যে লোগোটা কিন্তু যখনই স্পিকারটা চলবে তখন কিন্তু এই লোগোটা লাইনটা কিন্তু জ্বলবে, সাদা লাইটটা জ্বলবে। হ্যাঁ, আর এই লাইটটা বন্ধ করারও একটা অপশান আছে পেছনে, আমি দেখিয়ে দিচ্ছি দেখুন। তো পেছনে স্পিকন করা রয়েছে। আর দেখুন এইখানে একটা স্পিকনটা লাগানো রয়েছে। এইটা হচ্ছে দুখানা, একটা হচ্ছে ইনপুট আছে আর একটা লিঙ্ক আছে এখান থেকে বার করার জন্য। আর এই হচ্ছে ক্লারিয়নের হচ্ছে ব্র্যান্ডিংয়ের ডিটেলস এখানে দেওয়া রয়েছে। আর এর RMS পাওয়ার হচ্ছে 450 ওয়াট RMS পাওয়ার। আর এখানে দেওয়া রয়েছে ইম্পিডেন্স দেওয়া রয়েছে 8 ওমস, হ্যাঁ, সেন্সিটিভিটি দেওয়া আছে 95 ডিবি। আর ফ্রিকোয়েন্সি রেসপন্স আছে 45 থেকে 18 কিলো হার্টজ পর্যন্ত। আর নিচেতে দেখাচ্ছিলাম যে লাইটের জন্য এই একটা অন অফ সুইচ দেওয়া রয়েছে, সামনে ক্লারিয়ন লাইটটা জ্বলবে, এটা অফ করে দেওয়া যাবে। আর দুটো হচ্ছে লিঙ্ক আছে, ইনপুট আছে। আর কোয়ালিটিটা একবার দেখুন, খুব সুন্দর ফিনিশিং, যেটা আর কোয়ালিটিটা, এর যে পেন্টেড কোয়ালিটিটা আছে দেখুন, আমি একবার হাত দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, খুব স্মুথ। আর সামনের নেটটা এলেঙ্কি সেট দিয়ে আটা রয়েছে, এখানটা এলেঙ্কি লাগানো রয়েছে। হ্যাঁ, এই একটা এলেঙ্কি স্ক্রু আছে, এখানে একটা বড় এলেঙ্কি স্ক্রু আছে। এর উপরে একটা এখানে হাত দিয়ে ধরার জন্যে একটা সকেট লাগানো রয়েছে। আর এখানটা হচ্ছে হ্যান্ডেল ধরার জন্য কাটিং করা রয়েছে। আর এখানে হচ্ছে এদের স্টিকার দেওয়া রয়েছে। তো দেখুন খুব সুন্দর, নেটের কোয়ালিটিটাও খুব সুন্দর আর মডেলটাও খুব ভালো, আমার তো খুবই ভালো লাগছে। আর দেখুন দেখাচ্ছি, হ্যাঁ, তো এই সাইডেও ইয়ে দেওয়া রয়েছে, আপনার খুব সুন্দরভাবে এলেঙ্কি দিয়ে সেট করা রয়েছে। আর নিচের দিকটা আমি দেখাচ্ছি, দেখুন, নিচেতে একটা হোল দেওয়া রয়েছে, এই দেখুন একটা হোল দেওয়া রয়েছে। এই হোলটাতে স্ট্যান্ডিংয়ে লাগানোর জন্য একটা প্লেট লাগানো রয়েছে, যে স্ট্যান্ড করে আলাদা করে এটা লাগানো যাবে। আর এর সাউন্ড কোয়ালিটিটাও আমি চালিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন।